আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়তই মহান আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য জিকির করে থাকি। তার বিশেষ বিশেষ নামগুলো নিয়ে আমরা তাকে ডেকে থাকি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব আপনি জান্নাতে গিয়েও যে 10টি জিকির করতে পারবেন, সেই 10টি জিকির এই দুনিয়ার বুকেও আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। সেই 10টি জিকির নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব, আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় বন্ধুরা, 1 নম্বর জিকির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবে। সুবহানাল্লাহ। দুরূদটি হচ্ছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় বন্ধুরা, এবং তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার এই দুরূদটি পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার শাফায়াত পাবে। 2 নম্বরে যে জিকিরটি রয়েছে সেটি হচ্ছে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পাঠ করলে 1000 সওয়াব লেখা হয় এবং 1000 গুনাহ মাফ করা হয়। সহিহ মুসলিম শরীফের এই হাদিসটি 2073 নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, 2 নম্বরে যে জিকিরটি রয়েছে সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ, মিজানের পাল্লাকে ভারী করে দেয় এই আলহামদুলিল্লাহ, এবং সর্বোত্তম দোয়াও হচ্ছে এই আলহামদুলিল্লাহ। ইবনে মাজার এবং ইবনে তিরমিজি শরীফের এই হাদিসটি। প্রিয় বন্ধুরা, 3 নম্বরে যে জিকিরটি রয়েছে সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হচ্ছে এটি। তিরমিজি শরীফের 462 নম্বর এবং ইবনে মাজার 1249 নম্বর এই হাদিসটি। প্রিয় বন্ধুরা, জিকির নাম্বার 5 যেটা রয়েছে সেটা হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালিমাগুলো হচ্ছে আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয় বলেছেন এই কালিমাগুলোকে। সহিহ মুসলিম শরীফের হাদিসটি 1685 নম্বর এবং 4/2072 নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, জিকির নাম্বার 6-এ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। সহিহ আল বুখারীর হাদিসটি 168 নম্বর এবং মুসলিম শরীফের হাদিসটি 2071 নম্বর। প্রিয় বন্ধুরা, 7 নম্বরে যে জিকিরটি রয়েছে সেটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই কালিমাগুলো জিহ্বায় উচ্চারণে সহজ এবং মিজানের পাল্লা ভারী করে দায়াময় আল্লাহর নিকটে প্রেরণ করেন। প্রিয় বন্ধুরা, সহিহ আল বুখারীর এই হাদিসটিও 168 এবং মুসলিম শরীফের 2072 নম্বর হাদিস। জিকির নম্বর 8-এ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদি পাঠ করবে, প্রতিবার তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের এই হাদিসটি 511 নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, 9 নম্বরে যে হাদিসটি রয়েছে সেটি হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হচ্ছে জান্নাতের গুপ্তধন। গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন হচ্ছে এটি। সহিহ আল বুখারীর হাদিসটি হচ্ছে 213 নম্বর এবং মুসলিম শরীফের 2076 নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, লাস্ট 10 নম্বরে যে হাদিসটি রয়েছে, যে জিকিরটি রয়েছে সেটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালিমাগুলো হচ্ছে অবশিষ্ট নেক আমল সমূহ। সহিহ আহমদ শরীফের হাদিসটি 513 নম্বর। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে যে 10টি জিকির সম্পর্কে আমরা আলোচনা করলাম, যে 10টি জিকির সম্পর্কে আমরা জানতে পারলাম, এই 10টি জিকির কিন্তু আমরা জান্নাতে গিয়েও করব। তাই অবশ্যই অবশ্যই আমরা যেন দুনিয়াতেও এই 10টি জিকিরের সাথে শামিল থাকতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক এবং এই 10টি জিকির আমাদের দুনিয়াতেই বেশি বেশি করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।